এখানে কিন্তু ইয়াবা সেবন করা হতো, সেই সরঞ্জাম আমরা পেয়েছি। সেটা এই একটি রুম, এই রুমের মধ্যেই কিন্তু তারা নেশা করতেন এই রুমে। আমি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু রুম, এটা এই বিল্ডিংয়ের নিচে একটা টিন দিয়ে কিন্তু রুম রাখা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা ইয়াবা খেত, এই যে ইয়াবা এই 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 এখানে কিন্তু ইয়াবার যে ইয়েটা মুখটা বোতলের, সেই বোতলের মুখে কিন্তু এখনও ইয়াবার ইয়েগুলো লাগানো আছে।
একটা জলজ্যান্ত মানুষ এইভাবে কিশোর গ্যাংয়ের এই শিকার হয়ে উনি মৃত্যুবরণ করেছেন। এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় এ ব্যাপারে আমাদের সবাইকে, এলাকাবাসী সহ সবাইকে সচেতন হতে হবে।
কিশোর গ্যাং এখানে আমরা অনেক অনেক আগের থেকে শুনে এসেছি, কিশোর গ্যাং এখানে অনেক কিশোর গ্যাং কাজ করে, অনেক কিশোর গ্যাং এখানে আছে। তো কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমি বলবো যে কিশোর গ্যাং বলতে কোনো ইয়া যেন এই এলাকাতে না থাকে।
পুলিশে পারে না, পুলিশে কন্ট্রোল করতে পারে না। পুলিশ আমরা আসার আগে আসছিল বলে আসে এদেরকে দৌড়াইছে দৌড়াইছে, পরে পুলিশের সাথে পুলিশেরও এদেরকে ওরা দৌড়াইছে। এরা নেতা ফেতা, আওয়ামী লীগের নেতা ফেতা। ওই আকবর আছে, আকবর হইলে তো নেতা, তারপরে আর একটা আছে ইয়া নিশান আছে।
তো ওরা কী করে আমার বাবার উপরে হামলা করে। তো আমার বাবাকে ওরা ইট দিয়ে মাথা হিট করে, আমার বাবার সাথে সাথে এখানে সেখানে পড়ে যায়।